নমস্কার বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় ভগবানের আশীর্বাদে আমরাও আছি ভালো। তো এদিকে ঘুম থেকে উঠে এই বিছানার বেডশিটটা আগে তুলে নিয়েছি। আগে তো আহ্লাদি সোহাগীকে বের করে দিয়ে আর কি নিজে একে ফ্রেশ হয়ে তারপরে কিন্তু ঘরের কাজে লেগে গেছি। বিছানার বেডশিটটা আজকে তুলে নিয়েছি, কারণ প্রতিদিনই ধুতে হয় হিসাব করলে, তো মাঝে মধ্যে একটা দিন রাখি আর কি বিছানার বেডশিট। যেহেতু বাড়িতে যে বিড়াল ছানাগুলো, ছাগল ছানাটা আছে, ওরা বিছানার মধ্যে ওঠে, তো প্রতিদিনই আমি চেষ্টা করি ধোয়ার। তো কালকে আর সেটা আর হয়নি, তো একটা দিন রেখে দিয়েছি। এর জন্য আজকে আবার বিছানার বেডশিটটা তুলে নিলাম। তুলে নিয়ে এই যে বিছানার ধোয়া বেডশিটটা আর কি পেতে দিলাম। আর পেতে দিয়ে তারপরে এই যে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। আর সকাল সকাল বিছানাটা যদি পরিষ্কার থাকে তাহলে তো খুবই ভালো লাগে। আর ছেলে একটু পরে পড়তে বসবে, কারণ ছেলে সকালবেলা উঠে ঘুম থেকে উঠে জ্যাঠার বাড়িতে খেয়ে এসে তারপরে কিন্তু পড়তে বসে। তো ওর জন্য বিছানাটা রেডি করে নিলাম। আর এইদিকে একবারে ঘর টরগুলো মুছে তোমাদেরকে শেয়ার করছি। আজকে আর একবারে মানে ঘর মোছাটা শেয়ার করলাম না, একবারে মুছে কুচে শেয়ার করে নিচ্ছি। কারণ আজকে না সকালবেলা রুটি বানানো আছে। তো সকালবেলা রুটি বানানো মানে অনেকটা ঝামেলার কাজ, তবু কি করা যাবে, আজকে রুটি খাওয়ার কথা, তো ওই জন্য আটাটা মেখে নিয়েছি। মেখে নিয়ে এই যে এখন আর কি রুটি বানাবো। সকালবেলা রুটি বানানোটা খুব আমার কাছে বিরক্ত মনে হয়, কারণ সকালবেলাটা আমার এত কাজ থাকে না, কি আর বলবো তোমাদেরকে। তো মানে যেদিন আমার সকালবেলা রুটি বানানো থাকে সেদিন আমার মনে হয় অনেকটা চাপ। তো যাই হোক, ছেলে মেয়ের জন্য চাপটাকে চাপ মনে করতে হবে না। আর রুটি বানালে তো আমার অল্প রুটি বানাতে হয় না, অনেক রুটি বানাতে হয়। তো এর জন্য না আর কি আমার এরকম অবস্থা, মানে ইচ্ছা করে না সকালবেলা। আর এতটা গরম না, কি আর তোমাদেরকে বলি, রুটি বানানো একটা বিরক্ত লাগে। গরমের দিনে না একদমই ভালো লাগে না রান্না বান্না করতে, কিন্তু কিচ্ছু করার নেই। আর ভাত তরকারি রান্নাটা করাটা একটা তাও সুবিধা, যে মনে করো যে সরে যাওয়া যায় আর কি। আর রুটি বানালে কিন্তু একদমই আর কি গ্যাসের সামনেই থাকতে হয়। এর জন্য না আমার গরমে রুটি বানার ইচ্ছে হয় না। সকালবেলা ঠান্ডার দিনে আমি অনেক রুটি বানাই, কিন্তু গরমের দিনে আমার ইচ্ছে করে না, তবু বানাতে হয়। আর এই যে দেখো রুটিগুলো কিন্তু এখন সুন্দর করে ফুলছে। যাই হোক, পরে রুটিগুলো বানাচ্ছিলাম আর ওই পাশের গ্যাসে চা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে রুটি ভাজছি আর ওদিকে চা দিয়ে ছেলে মেয়েকে দিচ্ছিলাম। তো ছেলে আলু ভাজার কথা বলছিল, তো আমার হাতে একদমই সময় ছিল না, এর জন্য না আর আলু ভাজি নেই, বললাম যে চা দিয়েই খেয়ে নে। ও আমার ছেলে না তরকারি দিয়ে রুটিটা আর কি খুব ভালোবাসে। তো যাই হোক, আজকে আর করে দিতে পারলাম না।
তো বললাম যে চা দিয়ে খেয়ে নে, ঘন করে চা করে দিয়েছি, রুটি দিয়ে খেয়ে নিয়েছে। তারপরে চা খাওয়া দাওয়া কমপ্লিট করে এই যে জামা কাপড় কিছুটা ছিল, আজকে অল্পই জামা কাপড়, মানে অন্য অন্য দিনের থেকে, অন্য অন্য দিন তো অনেক জামা কাপড় থাকে, তো আজকে একটু মানে কমই আছে। তো আর এই যে আমার ছেলের মেয়ের ড্রেস আমি প্রতিদিনে ধুয়ে দিই, ওদের 2-3 রকম আর কি ড্রেস আছে স্কুলে, 2-3টা করে, এর জন্য প্রতিদিন না আমি মানে সার্ফ দিয়ে ধুয়ে দিই, কারণ এতটা গরম না, একটা ড্রেস ওই একদিনে পরলেই পরের দিন আর পরানো যায় না, এতটা মানে ঘামের গন্ধ হয়ে যায়। এর জন্য না আমি প্রতিদিনেরটা প্রতিদিনে ধুই, যে আজকে যেটা ধুলাম ওটা কালকে পরবে, কালকে যেটা ধুলাম ওটা পরশু দিন পরবে, এইভাবে আর কি রাখি। আমার মেয়েরটা তাও একদিন রাখা যায়, কিন্তু আমার ছেলেরটা তো একদমই রাখা যায় না। তো ওই জন্য আমি আরও ছেলে মেয়ে দুইজনেরটাই আর কি ধুয়ে দিই। তো ওইদিকে সাদা ড্রেসগুলোকে আলাদা করে ভিজিয়ে রাখলাম। আর এখন যেগুলো আর কি প্রতিদিনের মানে দিনে কয়েকবার জামা কাপড় ছাড়া হয়, সেই জামা কাপড়গুলো এখন সার্ফ দিয়ে আর কি ধুয়ে মানে ভিজিয়ে দিচ্ছি। আর কি বলি, আর এই যে প্রতিদিনেই আর কি ধোয়া কাচা তো আছেই, আর প্রতিদিনে আমি কিন্তু সার্ফ দিয়ে আর কি ধুয়ে দিই। আমি একদিনও জল কাচা করি না, আমার না ভালো লাগে না, ওই একটু সার্ফের গন্ধ না থাকলে আমার ভালো লাগে না। তো এর জন্য আমার বরমশাই অনেক বকা দেয় যে তোমার এত প্রতিদিনে ধোয়া কাচা, কিন্তু কিচ্ছু করার নেই, আমি ধোয়া কাচা না করলে আমার ভালো লাগে না। আর সত্যি কথা বলতে সার্ফ দিয়েই আমি প্রতিদিনে ধুই। তো এদিকে আমার কিছু থাক না থাক, মানে অন্য কিছু মানে অসুবিধা হলেও আমাকে কিন্তু সার্ফ সাবানটা লাগবেই। এটাই আমি সবসময় আমার বরমশাইকে বলি যে না, আমাকে সার্ফ সাবানটা সবসময় দিবা, আমার অন্য কিছু কম আনলেও চলবে বা একদিন না হলেও চলবে, কিন্তু আমার সার্ফ সাবানটা প্রতিদিনই লাগবে। তো ওইদিকে দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে জামা কাপড়গুলো মেলে তারপরে এখন বাড়ি যাব। বাড়িতে গিয়ে আরও যা কাজকর্ম আছে করে নিয়ে স্নানটা সারবো। মানে স্নান হয়নি সকালবেলা, সকালবেলা আগে কাপড় ছেড়ে এই কাজগুলো করে নিই। তো ওই যে বাড়ির সামনে আসলাম, এসে দেখছি আবার নতুন করে প্রতিদিন এত সুন্দর সুন্দর ফুল ফোটে, তোমাদের সঙ্গে শেয়ার না করলে না ভালো লাগে না, তো তার জন্যে শেয়ার করলাম।
এই যে সংসারের কাজকর্ম সেরে তারপরে স্নানটা সেরে নিলাম। এখন যাব ঠাকুর ঘরে, ঠাকুরটা পুজো দিয়ে নিই। আর সাথে থাকো, সকালবেলা সেরকম করে আর তোমাদের সঙ্গে কথা বলা হয় না, তো ওই যে এখন সময় পাই আর কি, যে একটু ফ্রেশ হয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। আর আসিও তাই, কারণ তাছাড়া আর হয় না, এরকম অবস্থা থাকে কি আর বলি, নিজের মুখটা দেখাতে লজ্জা লাগে, মানে এমন অবস্থা। তো চলো ঠাকুরটা পূজা দিয়ে নিই, পুজো দিয়ে তারপরে আবারও তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে, আর ভিডিওটা কন্টিনিউ করতে থাকো। চলো।
আর এই যে স্নান টান করে তোমাদের সামনে আসলাম, আসার পরে কারণ কি তার আগে না ক্যামেরার সামনে আসতে ইচ্ছে করে না, এতটা গরমে ঘেমে ঠেমে মানে এরকম অবস্থা হয়ে যায় না, মানে কি আর বলি, তোমাদের সামনে আসতে ইচ্ছে করে না, লজ্জা লাগে নিজেকে, বললামই তো। তো এদিকে দেখো দাদা কতগুলো ফুল দিয়েছে, তো এখন চন্দন ঘষে মানে ফুলগুলোতে ছিটিয়ে এখন ঠাকুরগুলোকে আগে সাজিয়ে নিই, তারপরে পূজাটা সেরে নেব। আর আমার ছেলে মেয়ে যে এত ঠাকুর বসিয়েছে আমার ঘরে, কি আর বলবো। তো আমি কিন্তু শুধু দুইটা ঠাকুরই রেখেছিলাম, লক্ষ্মী আর লোকনাথ। আর এই যে যত ঠাকুর দেখছো এগুলো কিন্তু সব আমার ছেলে মেয়ে বসিয়েছে, আমার ছোট ছেলে আর ছোট মেয়ে। মানে ওরা জ্যাঠার বাড়ির থেকে যত ঠাকুর পায় তত ঠাকুর নিয়ে আসে, আর নিয়ে এসে সিংহাসনে বসিয়ে দেয়, এখন পূজা করো তুমি। ওরা দুই একদিন খুব নতুন নতুন দেখাবে যে আমি আজকে থেকে এই পূজা করব কিন্তু মা, তারপরে কিন্তু ওরা সেরকম করে করে না, আমারই দায়িত্ব সব কিছু পড়ে, জানো তো কি আর বলি তোমাদেরকে। পরে তো আর সিংহাসন থেকে নামাতেই ইচ্ছে করে না, এর জন্য কিন্তু মানে এত ঠাকুর হয়েছে। তো যাই হোক, আমি যেমন পারি আর কি তেমন করে পূজা দিয়ে নিই। তো বন্ধুরা, আজকে দুপুরবেলার কোনো ভিডিও আমি মানে নিইনি, কারণ আজকে দুপুরবেলা সেরকম রান্নাবান্নাও হয়নি, তো মোটামুটি একটু টুকটাক করে খেয়েছি, এর জন্য আর তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এখন বিকেলবেলা এদিকে দেখো গরুর খাবারগুলো দেখালাম তোমাদেরকে। আর এখন না এই যে রাস্তাটা দেখাচ্ছি, মানে আমাদের আজকে পোয়াল আসছিল গরুর, তো পোয়ালগুলোকে তুলে তারপরে কিন্তু আমি এই রাস্তাটা, গোটা রাস্তাটা কিন্তু আমি ঝাড়ু দিয়ে একদম চকচকা করে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো বিকেলের আকাশটা দেখতে কি সুন্দর লাগছে, তাই না? তাই তোমাদেরকে একটু শেয়ার করলাম। বিকেলের আকাশটা সত্যি অপূর্ব সুন্দর লাগছে। আর সত্যি কথা বলতে এখন যে আকাশের মহিমা, মানে এক এক সময় এক এক রকম দেখাচ্ছে, কারণ যেহেতু বৃষ্টি আবার কখনো রোদ, তো এর জন্য না আকাশের মহিমা বোঝা বড় দায়। তো এদিকে সন্ধ্যাবেলা এখন আবার তোমাদের সঙ্গে দেখা করছি। তো ঘরে সন্ধ্যা দিয়েছি, এখন বাইরে সন্ধ্যা দিয়েছি, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম। এখন তারপরে এই যে দেখো চা বসিয়েছি, সন্ধ্যাবেলা অল্পই চা করব, কারণ এতটা গরমে না মানে চা খাওয়ার ইচ্ছে নেই, তবু একটা নেশার মতন হয়েছে, কারণ চা না খেলে ভালো লাগে না, এর জন্য না একটু চা বসিয়ে দিয়েছি। আবার ছেলে বলছে কি দুধ খাবে, তো এদিকে আগে বলেনি, তো যদি আগে বলতো তাহলে একটু দুধ নামিয়ে রাখতাম, কিন্তু পরে আবার আরেক গ্যাসে আমি আরেকটু দুধ নিয়ে আর কি চা বসিয়ে দিয়েছি, কারণ ঘরে তো দুধ আসছে, দুধের অভাব নেই, তো একসঙ্গে হয়ে যেত, আর একটা বাসন বের হতো না। কিন্তু যাই হোক পরে ছেলেকে আর কি আলাদা করে দুধটা জাল দিলাম। আর এখানে অল্পই চা করলাম দুই মেয়ের জন্য আর আমার জন্য। তো ছেলে যেহেতু আর কি দুধ খাবে, তো ছেলের জন্য আর কি বসাইনি। তো এদিকে দেখো আমার চাটা প্রায় হয়ে এসেছে, আর ওই যে এখনই ছেলের জন্য দুধটাও বসালাম। আর অনেকগুলো জামা কাপড় আছে, সেগুলো আবার এখন আর কি ভাঁজ করব। তো এদিকে ছেলেমেয়েরা পড়তে বসেছে ওই বিছানায়, আবার এদিকে এই খাটের মধ্যেও বসেছে একজন, আবার ওই বিছানায় বসেছে আর একজন। তো আমি এই ছোটো বিছানাটার মধ্যে আর কি এখন জামা কাপড়গুলো গুছিয়ে রাখবো।
গুছিয়ে তারপরে আর কি অন্যখানে আর কি মানে যেখানে থাকে সেখানে রাখবো। তো অনেকগুলো জামা কাপড়ে প্রতিদিনই বের হয়, প্রতিদিনই এই জামা কাপড় গোছানো, তো সেটা তো থাকে। আর যদি না গোছাই তাহলে তো আবার অমনি থাকবে। তো এই যে দেখো এখন সন্ধ্যাবেলা এই কাজগুলো করে নিই। আমি সন্ধ্যাবেলা মোটামুটি অনেক কাজই থাকে, সেগুলো করে নেওয়ার চেষ্টা করি, পরের দিনে রাখার চেষ্টা করি না। তো মানে যেদিন আমি ফাঁকা থাকি অনেক কাজ করে নিই, আর যেদিন ব্যস্ত থাকি সেদিন তো আর হয় না। তো এদিকে দেখো মানে অনেকগুলো জামা কাপড় প্রায় গুছিয়ে নিলাম। আর এদিকে আমার যা না কালকে এই শাড়িটা পরেছে, তো আমি আবার তার থেকে যেহেতু ধুয়ে দিয়েছে তার থেকে আমি তুলে নিয়ে এসেছি। আবার ওর ঘরে যাবে, আবার ভাঁজ টাজ করবে, তো আমি ভাবলাম যে আমি এখন ভাঁজ করে নেব। তো এর জন্য আর কি বাড়িতে নিয়ে এসে এখন এই যে ভাঁজ করে নিলাম। আর এই যে দেখো প্রত্যেকটা জামা কাপড়ে সুন্দর করে ভাঁজ করে নিয়েছি, সেগুলোকে আবার জায়গা মতন রাখবো। আর জায়গা মতন না রাখলে তো খুবই অসুবিধা, কারণ পরে ছেলে মেয়ে বলতে থাকবে যে কোথায় কোথায়। আর এতটা গরম লাগছিল না বন্ধুরা, কি বলবো, মানে গরমে আমি একদম ঘেমে গেছিলাম। আর আমার গা এত গুলাচ্ছিল গরমে সন্ধ্যাবেলাটা, মানে এত গরম আমাদের এখানে পড়েছে, কি আর তোমাদেরকে বলবো। গরমের চোটে আমার মানে এই কাজগুলো করছি আর আমার অনেকটা কষ্ট হচ্ছিল, আর গরমে গা গুলাচ্ছে যে কখন আমি এই কাজগুলো সেরে নিয়ে তারপরে আর কি আমি আর কি বসবো একটু ফ্যানের নিচে, কারণ কাজ করতে করতে তো আর সেরকম ফ্যানের হাওয়া হাওয়া হয় না। আর এতটা গরম না গো, কি বলি আর তোমাদেরকে। তো এই যে দেখো জামা কাপড়গুলো আর কি ভাঁজ করে এখন তো জায়গা মতন রেখে দিচ্ছি। তারপরে ভাবছি যে বড় ফ্যানটা চালিয়ে তারপরে একটু বসবো, কারণ এতটা গরম লাগছে আর ভালো লাগছে না। আর গরমে না সত্যি কথা কাজ করতে গেলে আরও বেশি গরম লাগে, তো কিছু করার নেই, যখন যেটা ওয়েদার তখন তো সেটা আমাদেরকে সহ্য করতেই হবে। তো তাড়াতাড়ি করে আমি কাজগুলো সেরে নিচ্ছি, ভাবছি এখনই টেবিল ফ্যানের কাছে বসবো। হয়তো কাজটা না করেই মানে হাওয়া খেতে পারতাম, কিন্তু অনেকটা লেট হয়ে যাবে, তো ঘর দুয়ারগুলো এলোমেলো লাগবে। এর জন্য না আমি আর কি যে ভাবলাম না আগে সব কিছু পরিষ্কার টরিষ্কার করে তারপরে কিছুক্ষণ ফ্যানের হাওয়া খাবো। তো বন্ধুরা আমার জামা কাপড় প্রায় এদিকে গোছানো হয়ে গেল। আর বন্ধুরা ভিডিওটাও আমি এখানে শেষ করছি। ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো, এটা কামনা করে আজকে ভিডিওটা এখানে শেষ করছি। আর পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ এইভাবে পাশে থাকার জন্য। আর টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাইকে টাটা, বাই বাই।